সে তাহলে আলাদা আছে।
আমি যেটা ফোন করছিলাম।
আপনি ফোন করেছিলেন?
এটা এটা আমি ফোন করছিলাম।
কি নাম আপনার?
সুচাঁদ ভাই।
হ্যাঁ, এটা পদ্ম খরিস আছে।
সুচাঁদ ভাই। এটা পদ্ম খরিস।
হ্যাঁ, জাল কে রেখেছে মাঠে? কোথায় সে? ভালোই মাছ ধরেছে। এ মামানি ফোনটা ধর, এটা তোর তোর ফোনটা অন্য লোককে দে, আমারটা ধর। কোন ক্লাসে পড়ছো?
টেন।
ধর। আমাদের আমি Jahangir Mondal, wild life rescuer. এটা আমাদের দাসপুর থানা তো? দাসপুর থানা, এই জায়গাটার নাম গোপালপুর। এটি বিষধর সাপ বাড়ির সামনে জালে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাড়িটা ঘোরা, বাড়িটার দিকে ঘোরা। আমাদের ঘর বাড়ির সামনে জালে পড়ে গেছে, দেখতে হবে। ফোন করে সাপটা রেস্কিউ করছে, দেখতে হবে।
স্যার সবাই গাবিনি বাচ্চারা একদম।
জাল ধরে টানলেই চলে, জালটা জোড়ানো আছে।
এই যেখানটা জোড়ানো আর কিছুই করতে হবে না।
পদ্ম খরিস তাহলে আমি কি
আমাদের দুটো ফোন চলবে না, দুটো ফোন চলবে না, আপনারটা অন্য লোককে দেন।
না না, গেড়ি ভাঙা।
গেড়ি ভাঙারি যাতে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল
পদ্ম খরিস বললাম তো।
এটা হচ্ছে পদ্ম খরিস।
কিরম লেজ টানিক জড়িয়েছে দেখো।
একটু ওদিকে যাও।
জালটাকে কেটে দিলে তো হয়।
মনোকেলিট কোবরা। একটু জালা টেনে দাও হাতে করে। বাঁ হাতে জালা টেনে নেন।
ধরো জাল তোমার।
সবুজ কাঁচিটা নিয়ে আসুন তো, সবুজ ব্যাগটা আছে। এদিকটা টানলে হবে, ওদিকটা টানুন না। এদিকটা টানছে কেন? ওই তার কাটা লোক নাকি? ওদিকটা টানতে বলছি, এদিকটা টানছে, সাপটা মরে যাবে।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
সেদিকটা টানতে বলছি, জালটা এদিকে টানছে।
এসব অতটা খেয়াল করেনি।
এই,
কিং কোবরা।
হ্যাঁ, কিং কোবরা।
বিশাল সাপ। মেয়ে মানুষ, এটা মেয়ে মানুষ আছে, তারা ডিম দেয় বড় বড়।
হ্যাঁ গো, কোথায় ডিম আছে?
মেয়ে মানুষ বলে একটু রাগ- মেয়ে মানুষ বলে একটু রাগ বেশি।
ওই যে কাঁচি দিয়ে কাটতে বলে চলে ওই জন্য এগিয়ে এসছে।
দাঁড়া না রে, কেরকম করছো কেন?
দেখতে।
ওই তো তুমি এই ফোনে দেখে নাও।
ভয়ঙ্কর বিষধর সাপ, ভয়ঙ্কর বিষধর সাপ।
যদি একটা দিতে পারে।
বেরাচ্ছে, বেরোবে তো, জালে জড়িয়ে গেছে তো।
জাল দিকে ছাড়াচ্ছে।
ও তো বের করে। কেউ যাবে না, তাদের কি করে আছে।
যাচ্ছি, আটটা বাজে।
এ ধারটা চিপে রাখো কেউ।
ছিঁড়ে দিবে সব, ছিঁড়ে দিলে ছিঁড়ে ছিঁড়ে বের করতে।
মেন জায়গা ধরে নিস।
ব্যাস।
খালি কথা।
তাহলে বাচ্চা জন্ম আছে। এ বাবা, এখনো একটা আছে তো।
হুম।
ছাড়াবে।
মানে ফোনটা আট দিয়ে ধরেছো তো?
এটা কাটবে আর কি। কেটে দাও না, জাল পোষ।
বিশ্বজিৎ দা, বলছি সাড়ে সাতটা বেরাবে না একটু দেরি করলেও হবে? একটু দেরি হলে অসুবিধা আছে নাকি? না সাড়ে সাতটায়? তরুণ জামের ঘর। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, পুরোনো সাপের ন্যাজ মোটা।
না,
ওদের একটু ন্যাজ মোটা হয়ে যায়, যত পুরোনো হয় তত।
হ্যাঁ, ভাঙা নাই তো, তো মোটা না। ন্যাজ খসে গেলে আবার ন্যাজ হয়ে যাবে।
সে দাঁড়াবে, এখন তো লাইন দেওয়া হয়ে।
জালটা কোথাও কেটে যাবে না।
কেটে দাও, দুটো তিনটে জাল হয়ে যাবে।
এ বাপন টেনে দে।
জাল জালটা ঘুরিয়ে নেবে। পায়ে পায়ে ছবল দিতে পারে।
রোক রোক, তোকে অত নাক দেখাতে হবে না। বাজি মিলেন দাঁড়া, পরে পরে দেখাবি।
না, ওকে তো পাঁচ আনার জন্যই তো নিয়ে যাবে। ওকে কি মারবে?
তোর বেশি রাগ আছে আমি জানি।
বাঁচানোর জন্যই এত খাটা।
তুই যে জায়গায় জড়িয়েছিস তোর মৃত্যু অনিবার্য ছিল।
মেয়ে মানুষ বেশি রাখে।
জিন্দাবাজি।
ফোনে তুলে নিচ্ছি।
কালো গোখরা এটা।
কালো গোখরা।
এখনো আছে না।
দাগ হয়ে গেছে।
বাপরে।
এবারে খেলা।
ওই যে গোল চিহ্নটা আছে, ওটা হচ্ছে পদ্ম খরিস, বাংলায় আমরা পদ্ম খরিস বলে থাকি।
হ্যাঁ।
দাঁড়াও কাকা।
তার তার হচ্ছে সেই খড়ম
ছবি তুলুন তো। আমার আপনার আপনাদের ফোনে বাবু কোথায় গেলেন?
দেখেছি।
আমার ফোনটা ভিডিও চলো, আমার ফোনটা ভিডিও বন্ধ করবেন না।
ভিডিও বন্ধ করবে না।
ফোনটা বন্ধ করছি, টাট করছি কে রে?
গেছি, এই তো একে দিয়েছে, আমাদের কচিকে দিয়েছে।
ফোনটা বন্ধ করে দিচ্ছি।
না না, চলছে।
হ্যাঁ, না না, চলছে।
এই তো ধরা চলছে, এই তো।
একটা তুলুন আমার কাছে বলুন। আমি Jahangir Mondal, wild life rescuer. সাপটি খুবই বিষধর সাপ। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, আবার সাপের কামড়ে মানুষের প্রাণ চলে যায়। প্রায় একশো চল্লিশ জনের মতো মানুষের কামড়িয়েছে এই তিন মাসে আমাদের ঘাটাল মহকুমায়, একটা লোকও মরে না। মানুষ সচেতন হয়ে গেছে। এখন সাপে কামড়ালে দুটো হসপিটাল। সাপে কামড়ালে ভয় করবেন না। সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে, একদম ভয় করবেন না। সাপে কামড়ালে ওঝা গুইনের কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে। দাসপুরের মানুষ এখনো কিছু কিছু ওঝা গুইনের কাছে যায়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে গিয়ে বললে হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম বা বিষ তৈরি হয়। কীভাবে হয়? ঘোড়াকে কামড়ানো করানো হয় বা সিরাম ডালে তৈরি হয় অ্যান্টিভেনম। বহু মানুষ প্রশ্ন করে, মন্ডল বাবু আপনি সাপকে বাঁচাচ্ছেন কেন? সাপের কামড়ে মানুষ মরে যায়। আপনি হ্যাঁ ঠিক বলেছেন। লক্ষ লক্ষ মানুষের যে প্রাণদান হয় সাপ থেকে, সাপের বিষ থেকে, সেটা আপনি বললেন না। মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়, অ্যান্টিভেনম তৈরি হয়, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। বিশেষ করে বর্ষাকাল এখনো শেষ হয়নি, এবছর এবছর বর্ষাটা একটু বড় বর্ষা। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন কিনে এটা দশ লিটার জল ঢালুন, ঢেলে দুটো বালতি করে মগে করে বাড়ির মেঝেতে, বাড়ির আউটসাইড ভিতর সাইড দেন, ওটা কুড়ি পঁচিশ দিন ছাড়া। আমাদের দেশের মধ্যে ভয়ঙ্কর সাপ হচ্ছে কোনটা?
আপনার ফোন আসছে, কিন্তু ভিডিও তো বন্ধ হয়ে যাচ্ছে।
কোনটা কি ফোন করছে?
ফোন আসছে।
ওই ওরাই করছে। আপনারটা চলছে তো?
ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচি।
কাল চিতি, সাইলেন্ট কিলার কালাচ, ওটাকে কেউ বলে ডগনা চিতি, কেউ বলে কাল। ওর ওয়ান এম এল সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। ও বিষে ঢুকে যাবে, খুব ভদ্র।
আমি কি করবো? আমি সাপটা তুলেছি।
ওর কামড়ে বহু মানুষ মারা গেছে। চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে। আর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। প্লাস্টিক একটা দেবেন। তুই এত বেজিয়েছি কেন রে? জালে বেজাচ্ছিস, আমার লাঠি আমার স্টিকে বেজাচ্ছিস, তো ব্যাপারটা কি বলতো? তো
তো ফোন।
ওরে বাবরে, হা করছে দেখো,
চলো পুরো টান
ফুস ফুস করছে।
চলো আমাকে সওয়াল
পায়ে বুট পরে আছে, বুট পরে আছে, বুটে কামড়ালে কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
সব দিকটা মানুষ বাড়িটা এদিকটাকে এসে একটু ভিডিওটা করুন।
আবার জালে
জালে জোড়াচ্ছে।
একবার বাড়িটাকে বাড়িটা
পুরো বাড়ি উঠছিল।
এই জালটা সরিল।
আরে যে জাল করবে তখন জাল টানবো।
এই সময়
জালটা টেনে দেন।
হুম, হ্যাঁ, স্টিল ছবি বাড়িটা সবাই যেন ওঠে।
কি করবো না কি বলছো?
ঠিক আছে। মেয়ে মানুষের আগে একটু বেশি হয়, বাড়ি টাড়ি মাইনে তো বেশি।
ওরে বাবা,
গেড়ি ভাঙা হলে আরো গর্জন করতো, সে ওরে উৎপাত করতো, সে আবার পদ্ম খরিস বলে পদ্ম খরিসকেই হচ্ছে এই কালো খরিস, কালো খরিসটাকে পদ্ম খরিস, মাথায় যে পদ্ম, পদ্মটা তখন বোঝা যায়নি।
আমি তখন বলবো সাপের গা কত ঠান্ডা হয় দেখুন।
কে হাত দিবে ওরে বাবা,
তুই হাত দিবি?
প্রচুর ঠান্ডা। কিছুদিন আগে রাত্রেবেলা দুটোর সময় বেলেঘাটে ছেলেটা ঘুমাচ্ছে খাটে আর কর্তা গিয়ে শুয়ে আছে নিচে।
সরে চ।
দিয়ে সাপের গায়ে ঠ্যাং তুলেছে, ঠান্ডা, ঘুম চলে গেছে। বলছে, ওরে মা রে বাপ রে, গেট খুল রে সাপ রে। দিয়ে এবার আমাকে জ্বালাচ্ছে, বলি ভাই কি হলো? বলছে ভাই সাপের গায়ে ঠ্যাং তুলেছে। বলি, খুব ভালো করে যায়নি তো। দিয়ে আর আমি এই এসে ভাত খাচ্ছি, রাত তখন দুটো আড়াইটা বাজে, যাচ্ছে লেগে ফেলি ফোন করতে। শুয়ার আশা আশা ছিল, তাও হলো না। এ বাবু ঢুকেছে হ্যাঁ, রাত্রেবেলা জগন্নাথপুরে সাপ ধরছে আড়াইটা,
আড়াইটার সময় আবার গেলে?
তখন ডাকলেই
ঘাটাল থানা রাইফেলের উপরে উঠে গেছে, পুলিশ ভালো করে ডিউটি করে বলে ধন্যবাদ। রাইফেলের উপরে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা। তো টেনশন নাই লেগা, আজাদ কর দুঙ্গা।
ওর ভিতরে ঢাকনা এটা দিলে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে না।
ওই ছেঁদা আছে মাঝে মাঝে, ওই ডিবাইতে ছেঁদা করা।
উপর দিয়ে কিভাবে দেখেন আপনাকে? ওরে ভাই মাথাটা বুঝলে তুই না, ঘোরা ঘোরা ঘোরা। হ্যাঁ, ওই, বাকি বাকি।
ফুলে উঠছে।
চলছে তো?
হুম,
মুখ চলছে।
বাঁকে বাঁকে টিপতে হবে।
পেট গলায়।
এই বইটা দেখু ভাই, বাঁকটা দিয়ে
বিষটা নিয়ে ওকে ছেড়ে দিবে।
না না, বিষ তোলার অর্ডার নাই। আপনি নেবেন? উল্টো পাল্টা কথা বলছেন। আমরা বিষ তুলি, আমরা গুনি না, আমরা আমরা ওঝা গুনি নাকি যে তা বিষটা তুলে ফেলা দেখাবো? আমরা বিষ তুলি না, বিষ তোলার অর্ডার নাই।
ওইটাই জিজ্ঞাসা করছে, বলে বিষ তুলবে উনিরা বন দপ্তরে যেয়ে ছাড়বে,
না, সেই বন দপ্তরে ছাড়বে ওই জন্য বলছি, বলি তাহলে সেখানে সাপের বিষ হয়ে যাবে।
আপনার বাড়িতে ঢুকবে, আপনার বাড়ির পাশাপাশি গুলো যেগুলো ডিস্টার্ব করবে সেগুলোকে ধরে নিয়ে যাবো জঙ্গলে।
এবারে লক্ষ্য করে
ঢাকাটা ধরো, ঢাকাটা ধরো বাবু, ঢাকাটা ধরো বাবু, ঢাকাটা ধরো, ভাইয়ের কিছু নাই, আমি বলে দেবো। বাঘটা দেখ, ঠিক আছে, বেরোনোর চেষ্টা করো।
ঠকাচ্ছে না।
হুম,
সব ঢুকে যাবে।
দাঁড়া দাঁড়া, আটু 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 আটু, বলবো তো আপনাকে।
আর যখন বলবে তখন
দাঁড়াও।
এই সরে যা।
হাটে মনোরপুর যাচ্ছ? এসে বলেছে, বলছে মোটা মোটা আঁটি করে দিতে।
বাবা দেখে গেছে।
আমার আর মনে নেই, যাইনি।
রেডি?
আট আট।
পেঁয়াজ লাগবে, একটু পেঁয়াজ লাগবে, একটু আনা হোক,
পেঁয়াজগুলো এই করতে হচ্ছে।
পেঁয়াজটা নিয়ে এলে টপ করে ঢাকাটা দিয়ে টিপে ধরবে। ডানাতে ডানাতে লাও, ডানাতে লাও। হুম,
হঠাৎ করে দিবি, হয় ভয় নেই।
না, সেখানে ধরে
মুখটা নিচের দিকে করলেই সে তুলে নিলেই অমনি চাপা দিয়ে দিতে হবে। ওটা হচ্ছে লক্ষ্য খালি।
আপনারা যেরকম লেজে ধরে চাগিয়ে পিড়িয়ে এরকম দিয়ে
হ্যাঁ, সে তাদের কাছে যে
ঘুরে গেছে আমাদের আমাদের সবটা ঝর্ণা গফুর আছে
করো। রেডি? দাঁড়া দাঁড়া, স্টপ কর।
সাইজ হচ্ছে।
রেডি? দাঁড়া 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 দাঁড়া।
না বলেছে,
এই গেটটা খুলে দে না,
উপরে তুলে দিচ্ছে।
ছোট নয়
তাদের এইটাই তো।
এর থেকে বড় জাল আছে আপনার বাড়িতে?
জায়গা ঠিকই আছে।
ও এখন রেগে
রেগে
সাপটার চেহারাটা কমপ্লিট।
কালো করি,
মোটা নি সাপটা, মোটা, তারপর খুব উৎপাত আছে, ডরে নি।
কালো করি।
বলছে কড়া মাঝে হাঁড়ি মাঝে, ওই জন্যে এই যে একদিকে একদিকে না, অনিলকে ডাকছে।
না না, তেঁতুলা গোখরা আলাদা, তেঁতুলাগুলো তেঁতুলা গোখরা
এটা হচ্ছে গেড়ি ভাঙারই একটা জাত, পদ্ম,
শুনতে হয়েছে গেঁড়ি ভাঙারি যা
মনোকেলিট কোবরা বলা হয়
তেঁতুলা গোখরাগুলো একটু ইয়ে
না, তেঁতুলা কোবরা নয়।
সোজা
পদ্মগুলো, পদ্ম সাদা
ওই যে
ঢাকাটা রেডি রাখবে।
ফুলে গেছে দেখতে নি?
গোখরাগুলো পুরো সাদা দুটো
তাই বোধহয়
গোখরি।
বানাবো।
এখন
পদ্ম গোখরাগুলো এই এই বলছে আমরা কালো কালো
এই এই এই
আমরা সাপের ওই জন্য
খুঁজছে না,
মুখটা খুব রাখছে নি,
বেরিয়ে যেতে পারবে না, তার জন্য
পড়ানো পড়ানো পড়াই না, মুখটাকে ভিতরে ঢুকাইনি। মুখটাকে ঢুকে দিলে কি হয়, মুখটা উপর দিকে তুলে আছে।
সে গ গ শব্দ করতো, গেঁড়ি ভাঙার রাগ বেশি।
হ্যাঁ সে তো হ্যাঁ,
রেডি রেডি,
সে হলো গর্জন করে।
এ গর্জন করছে, এরকম করছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সোজাও সোজাও।
খিচাখিচি করছে।
পাক করে দেবে।
ছাই সে ছাই দেখে দেখে ছাই ছাইয়ের পেছনে।
রেস্কিউ করে দেবো।
হ্যাঁ বাঁ দিকে ধরবে। ওইটা একটা দিয়ে রেখে দেবো।
টাকাটা টাকাটা দাও।
তখন থেকে ফাইল করতে পারেনি।
আমি Jahangir Mondal, wild life rescuer. এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপালপুর।
হুম।
ভয়ঙ্কর বিষধর সাপটি মাছ ধরা জালে জড়িয়ে যায়, দেখতে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। আমাদের চারদিকটা ঘুরে তুলে চারদিকটা
তাহলে ওইখান থেকে ঘুরে নিন।
এদিকে আয় না রে মাই, এদিকে আয় না রে, এদিকে আয়, কম শুনি, এত অন্য মানুষ কেন?
বলছি গোটা
সব দিকটা ঘুরে তুলে দে, বাড়ি বাড়ি টাড়ি সব।
পুরা চারিয়ে তুলে দে পুরা।
এই স্প্রিংটা খুলে গেছে।
ভিডিওগুলো পাঠিয়ে দেবো তো? ভিডিওগুলো পাঠিয়ে দেবো।
ভাই তো জল না।
আপনি ভিডিও করে
জয় গুরু, জয় গুরু।
চলো হয়ে গেছে। তো নাম্বার নিয়েছো তো এইদিকে? হ্যাঁ।